হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছো সবাই? আজ একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, এক্সপেরিমেন্টাল আলুর স্পেশাল পরোটা। হ্যাঁ হ্যাঁ, পরোটা তো খেয়েছি কতবার, কিন্তু আজ মা বলে একটু অন্যরকম কিছু করা যাক। প্রথমেই এক কড়াই জল বসিয়ে দেব, সঙ্গে পরিমাণ মতো নুন। জল গরম হয়ে এলে তার মধ্যে ঢেলে দেবো আলুর টুকরোগুলো। সিদ্ধ হওয়ার অপেক্ষায় থাকা আলুর টুকরোগুলো, আহা, দেখতেই মনে হচ্ছে আমাকে মেখে দাও, আমাকে ভাজো। এবার আসল কাজ, একটা বড় বাটি নিয়ে সেখানে ঢেলে দেবো 1 কেজি আটা, সঙ্গে নুন, চিনি আর পরিমাণ মতো সাদা তেল। কিন্তু এটা তো আর সাদামাটা পরোটা না, তাই দিচ্ছি একটু স্পাইসি টাচ, গোলমরিচের গুঁড়ো। এবং এরপরে আসছি গোপন হাতিয়ার, আদা রসুনের পেস্ট, দুটো ডিম, টক দই আর সিদ্ধ করে রাখা আলুগুলো। ব্যাস, এখন শুরু করলাম এক্সারসাইজ। ভালো করে মেখে নিতে হবে যেন নরম আর মোলায়েম একটা ডো তৈরি হয়। কল্পনা করো এটা একটা বাচ্চা ময়দার বল, যাকে আদর করে বড় করছি। এবার এই ডোটার থেকে বড় বড় লেচি কেটে বেলনায় বেলে ফেলবো। একদম গোল হতে হবে না, আকাশের চাঁদও তো মাঝে মাঝে একটু টেরা হয়। কড়াইতে একটু তেল দিয়ে পরোটা ছেড়ে দেব। আহা, একদিক ভাজা হচ্ছে, এবার উল্টে দেব। এই দেখো, ধীরে ধীরে সোনালি রং নিচ্ছে। একটাই কথা বলবো, পরোটা বানানো সহজ, কিন্তু মনের মতো পরোটা বানানো একটা শিল্প। একেবারে গরম গরম খেতে বসে পড়ো। আলুর পরোটা স্পেশাল, নতুন স্টাইল। তোমার বাড়িতেও ট্রাই করো, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো করতেই হবে। দেখা হবে পরের মজার রেসিপিতে।